কোথায় দায়িত্ব দিয়েছে, আপনারা কোথায় পেয়েছেন আমি তো বুঝতে পারলাম না। আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে দেখান তো আমাকে।
শুভেন্দু অধিকারী বল।
আপনার এই যে আমি একটু আগে বললাম কিছু বাজারে মিডিয়া আছে, তারাই বাজারটাকে গরম করছে। দেখো, যতদিন না পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, দলের মুখপাত্ররা ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিজেকে কোনো কিছু বলতে পারি না। আমাদের দলের একটা শৃঙ্খলা আছে, একটা আদর্শ আছে, একটা আদর্শ নিয়ে আমরা কাজ করি। আমরা ফের বলছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন যেটা বলবে সেদিন আমরা সকলে মাথা পেতে মেনে নেব। আমরা তৃণমূল কংগ্রেস হলাম একটা পরিবার, এটাকে নিয়ে যারা বাজারকরম করছে এটা সম্পূর্ণ তাদের বিষয়, খুব বেশি লাভ নেই বাজারকরম করে।
কারণ আপনি বলতে চাচ্ছেন এটা কোনো সঠিক ঘোষণা নয়।
দেখুন, আমরা একটাতে বিশ্বাস করি। আমাদের অল ইন্ডিয়া একটা পেজ আছে তৃণমূল কংগ্রেসের, আমরা যে কোনো কিছু হয় অল ইন্ডিয়া পেজে আমরা পেয়ে যাই। আমার কিংবা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় তারা আমাদেরকে বলে। আমাদের কাছে এই ধরনের কোনো মেসেজ নেই। ফলে যারা বলছে সম্পূর্ণ তাদের বিষয়, এটা নিয়ে আমাদের কোনো কিন্তু নেই, আর আমরা কোনো চিন্তিত নয়, আর আমাদের কোনো প্রেস্টিজ নয়, সম্মানে কিছু নেই। এটা কোনো বিষয়, এগুলো আমরা গুরুত্ব দিতে নারাজ। এগুলো বাদ দিয়ে কী আছে আপনারা বলুন। যদি একটু ইসলামের কথা বলি, আজাজিল শয়তান একজন ফেরেশতা ছিল, সেও আল্লাহ পাকের সঙ্গে বোধহয় ঠিক কথা দিয়ে কথা রাখতে পারেনি, সে হয়তো গাদ্দারি করেছিল, তাকে শয়তান বানিয়ে দেওয়া হয়েছে। তাই এ তো থাকবে, এটা 1 কেজি চাল থাকলে দেখবেন 5টা মোরা চাল থাকে। এগুলোকে আমাদের কর্মীদের আমরা বলছি চিহ্নিত করো। আমি স্বাভাবিক কারণে আমাদের এই ভাঙড়ের মাটিতে দু একজন আছে যারা তৃণমূল কংগ্রেসটাকে এখন জিতুক তারা এটা সহ্য করতে পারছে না। আমি একটু আগে বললাম না, বাবার চাইতে খালুকে বেশি মায়া করে তারা। এখানে তৃণমূল কংগ্রেস জিতলে তাদের অসুবিধা হবে, এখানে আইএসএফ জিতলে তাদের খুব ভালো হবে। এটা নিশ্চিতভাবে আপনারা অনেকেই দেখেছেন। তাহলে এই ধরনের কিছু লোক আছে থাকবে, সেগুলোকে আমাদের চিহ্নিত করে এগোতে হবে। ভাঙড় বিধানসভা এলাকার যত অঞ্চল আছে, আমরা প্রত্যেকটি জায়গায় কোথাও সমাবেশ, কোথাও পথসভা, কোথাও হাটসভা, কোথাও বুথ কমিটির সভা, গ্রাম সভাগুলো আমরা এইগুলো করে
দাদা, জেলার কর্মদক্ষ জাহাঙ্গীর খান তিনি মাইকে বলছেন যে আমি বেশ কয়েকটা জায়গায় তিনি দায়িত্ব পেয়েছেন।
যে বলছে তার কাছে জিজ্ঞাসা করুন, এটা খুব ভালো হবে।
আর এই
এটা আমার কাছে জিজ্ঞাসা করে খুব বেশি লাভ নেই,
ভাঙড়ে এই খুশিতে অনেক জায়গায় বাজি ফাটাচ্ছে, মিষ্টি বিতরণ করছে, কি বলবেন?
কারণ আমি তো গতকাল রাত্রে মিষ্টি খেয়েছি, তাই এবার কি অসুবিধে কি? এটাতে কোনো তো অপরাধ আছে বলে আমি মনে করি না। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে লড়াই হবে।
কিছু বাজারে মিডিয়া আছে তারা বাজার গরম করতে চাইছে, আর কিছু লোকজন আছে তারা বাজারে গরম করতে চাইছে। আমি যদি ভাঙড় বিধানসভাটাকে ধরি, প্রথমেই ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা 2023-এ যারা রক্ত দিয়েছে, যারা 2024-এ অনেক অত্যাচার আইএসএফে সহ্য করেছে, যারা বর্তমানে পেটে কাপড় বেঁধে তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য যারা লড়াই করছে, তার বাইরে কিছু হবে না। কে কোথায় এলো, কে কোথায় গেল, কে কোথায় থাকলো, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ।